স্বতন্ত্র প্রশাসনিক বিভাগ ঘোষণার দাবিতে বিক্ষোভে উত্তাল জেলা শহর নোয়াখালী। নোয়াখালী বিভাগ চাই, মোদের দাবি একটাই স্লোগানে মুখরিত নোয়াখালীর রাজপথ। কিন্তু নোয়াখালীবাসীর এই দাবিটি ঠিক কতটা যৌক্তিক? কেন বিভাগ হতে পারে নোয়াখালী?
নোয়াখালী বিভাগ চাই এবং বিভাগ দিতেই।
বিভাগ গঠনের ক্ষেত্রে জনসংখ্যা, অর্থনৈতিক শক্তি, ভৌগোলিক অবস্থান ও প্রশাসনিক সক্ষমতা এই চারটি বিষয় বিবেচনা করা হয়। নোয়াখালী এই চার ক্ষেত্রেই যোগ্য। বত্রিশ লাখ জনসংখ্যার নোয়াখালী আটটি উপজেলা, আটটি পৌরসভা, উন্নত সড়ক যোগাযোগ, নদীবন্দর ও উপকূলীয় প্রবেশপথ সব মিলিয়ে একটি কার্যকর প্রশাসনিক কেন্দ্র গঠনের জন্য আদর্শ স্থান। কৃষি নির্ভর এই জেলার অর্থনীতিতে কৃষিপণ্যের পাশাপাশি ব্যবসা বাণিজ্যেরও জোরালো উপস্থিতি রয়েছে। শিল্প ও বিদেশি কর্মরত প্রবাসীদের রেমিটেন্সে জেলাটি আজ স্বাবলম্বী। নোয়াখালীর মানুষ শুধু নিজেদের অর্থনীতিতেই নয়, দেশের সামগ্রিক অর্থনীতিতেও ভূমিকা রাখছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতেও নোয়াখালী উল্লেখযোগ্যভাবে এগিয়ে। এখানে আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, একটি সরকারি মেডিকেল কলেজ ও একটি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ। জেলার সাক্ষরতার হার সাতষট্টি দশমিক পাঁচ শতাংশ, যা বাংলাদেশের গড় হারের চেয়ে কিছুটা বেশি। এছাড়া দক্ষিণ পূর্ব উপকূলের মাঝামাঝি এবং একদিকে বঙ্গোপসাগর, অন্যদিকে মেঘনা নদী আর চারপাশে চাঁদপুর, ফেনী ও লক্ষ্মীপুর। এই অবস্থান নোয়াখালীকে ভৌগোলিকভাবে অনন্য করে তুলেছে। নোয়াখালী সদর ও বেগমগঞ্জে ইতিমধ্যেই রয়েছে জেলা প্রশাসন, পুলিশ সুপার কার্যালয়, আদালত ও অন্যান্য দপ্তর, যা সহজেই বিভাগীয় সদর দপ্তর হিসেবে ব্যবহৃত হতে পারে। ইতিহাস ও ঐতিহ্যের দিক থেকেও নোয়াখালী এক ব্যতিক্রমী জনপদ। ষোলোশো ষাট সালে নোয়াখাল খননের ইতিহাস থেকে শুরু করে গান্ধীর সফর পর্যন্ত এই মাটিতে ইতিহাসের পদচিহ্ন স্পষ্ট। মহাত্মা গান্ধীর শান্তি মিশন, খিলাফত আন্দোলন কিংবা মুক্তিযুদ্ধ, সব ক্ষেত্রেই নোয়াখালীর ভূমিকা গর্বের। আজও সোনাইমুড়ির গান্ধী আশ্রম সেই ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আছে। নোয়াখালীবাসীর দাবি, বিভাগ হওয়ার জন্য উপযুক্ত কেন্দ্র হওয়ার পরেও তারা দীর্ঘদিন ধরে চট্টগ্রাম বিভাগের প্রশাসনিক সেবার জন্য ভোগান্তি পোহাচ্ছে। দূরত্ব, সময় ও ব্যয় সব দিক থেকেই চট্টগ্রাম থেকে পরিচালিত প্রশাসনিক কার্যক্রম নোয়াখালীর মানুষের জন্য কষ্টসাধ্য। তাই জাতীয় স্বার্থ, নিরাপত্তা, উন্নয়ন এবং গণতান্ত্রিক চাহিদার আলোকে নোয়াখালী বিভাগ গঠন করার উদ্দেশ্যে নোয়াখালীবাসী প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি পেশ করেছেন। এখন দেখার বিষয়, তাদের এই যৌক্তিক দাবির ভিত্তিতে সরকার কি সিদ্ধান্ত গ্রহণ করেন। আপনার কি মনে হয় দর্শক, নোয়াখালীবাসীর এই আন্দোলন কি সফলতা পাবে? কমেন্টে জানাবেন।
ধরেছে, আর কোনো শুধু বুঝলাম যেতাম নয়। কিছু বিচ্ছি বাচ্চা বলা পাই নে আসি বলতেছে তাদেরকে বিভাগ দিতে হবে। এই বেটা, এটা কি মামার বাড়ি আব্বার রে বেটা? আমরা কি তোর মামা? অতিরিক্ত বাড়া বাড়িও না, এগুলো ভালো না, খবরদার।